হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা ছিল ডিসেম্বরের তিন তারিখ, মানে গত বছরের ডিসেম্বরের তিন তারিখে। জ্যাকসন হাইটের জুয়েলারির দোকান থেকে আমি একটা গোল্ড কিনছিলাম, তো পুরো টাকাটা দিতে পারিনি, অর্ধেক টাকা ডিপোজিট দিয়ে আসছিলাম আর অর্ধেক টাকাটা আজকে দিয়ে পুরো গোল্ডটা পিক আপ করবো। গোল্ড পিক আপ করতে গিয়ে আমরা কম দামে আরও একটা গোল্ড কিনি জরিমানা দিয়ে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছু শেষ করে। তো বেশি দামের গোল্ডটা কম দামে কিনতে পেরে তো অনেক খুশি লাগছিল। তো কি গোল্ড কিনলাম বা কিভাবে কিনলাম সেটার ভিডিও আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এই গোল্ডগুলো কিনতে গিয়ে আমার অ্যাকাউন্ট, আশিকের অ্যাকাউন্ট, মিশুর অ্যাকাউন্ট, সবার অ্যাকাউন্টে আমি ফাঁকা করে ফেলছিলাম। আর তার সাথে সাথে আমাদের আরো ছোট ছোট কিছু ক্লিপ আছে আমেরিকার দোকানপাট বা বাইরের রাস্তাঘাট এগুলো সম্পর্কে। এটা হলো জ্যাকসন হাইটের একটা জায়গা, সিক্সটি নাইন স্ট্রিট। এই যে যারা অবৈধ এদেশে বর্ডার পাস করে আসছে না, এই জায়গাটাতে সকালবেলা এসে লাইন ধরে থাকে। এখান থেকে ওদেরকে সবাই হায়ার করে নিয়ে যায় কাজ করার জন্য, যেমন দিন মজুর আর কি, দিনে একশো ডলার, দুইশো ডলার, তিনশো ডলার, যে যেভাবে যত পারে ওইভাবে ওদেরকে কিনে নিয়ে যায় আর কি কাজ করার জন্য। এই ভিডিওটা ছিল মানে ট্রাম্প ক্ষমতায় বসার আগে, যদিও এখন আর এই লোকগুলো বাইরে নাই, কারণ এখন তো সবাইকে ধরে নিয়ে যাচ্ছে বা সব জায়গায় আইসা ঢুকতেছে, এখন সবাই খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছে, এজন্য এখন আর বাইরে তেমন একটা লোকজন দেখা যাচ্ছে না। আর এই যে দেখেন কত সুন্দর কবুতর, এই দেশে কিন্তু কোনো পশু পাখি বা কিছু মারা নিষেধ, তো এইভাবে মানুষ কবুতরদেরকে খাবার দেয়, আর কবুতর এত ঝাঁকে ঝাঁকে আসে, দেখতে কি যে সুন্দর লাগে। আমরা আজকে সকালের নাস্তা করতেছি জ্যাকসন হাইটে,
পুরাতন পুরাতন হোটেল বল।
চা দিব এখন না পরে?
হ্যাঁ, চা পরে ভাই।
দিতে পারেন।
এটা আপনি মানে অনেক পরে আসছেন, কিন্তু আমরা দু হাজার সাত থেকে আসি।
এখানে আমরা একদম শুরুতে যখন আমেরিকা আসছিলাম তখন খাইতাম অনেক আইসা, এখন যদিও কম খাই, এখন আর এখানে আসা হয় না। যে কাবাব, নান আর হলো ডাল নিলাম, এখানে হলো মিষ্টি। ওদের নানগুলো অনেক সুন্দর হয়েছে।
এই দিনের খাবারের মতো কোনো জায়গায় খাওয়া হয় না।
এই কাবাব হলো আমার সবচেয়ে ফেভারিট, আর এই জায়গার কাবাব এত মজা হয়, আর কোথার কাবাব এত বেশি মজা হয় না। সকাল সকাল নান কাবাব আর হলো এক কাপ ধোয়া ওঠা গরম চা,
মিষ্টি
মিষ্টি আমি একটু অ্যাড করছি হালকা। এই নানটা এই পাটগুলো অনেক সুন্দর ফুলছে।
দাম
আমাদের বিল আসছে আঠাশ ডলার সেভেন্টি সেভেন সেন্টস, দুই ডলার টিপস দিলাম, মানে অলমোস্ট একত্রিশ টাকা নাস্তা খাইলাম।
মানুষ ভালো পড়ছে, মাছ মানে মাঝখানের লাইন পড়ছে।
কত দাম। আজকে হলো টুইসডে। এটা একটা বাঙালি মালিকের দোকান, কামাল জুয়েলার্স। আমরা সাড়ে নটার দিকে জ্যাকসন হাইটে পৌঁছে গেছিলাম, তখন দোকানটা খুলে না দেখে নাস্তা টাস্তা খাইয়া ঘুইরা আবার লাইক এগারোটার দিকে আসছি, তখনও দেখি খুলে নাই। তার কিছুক্ষণ পরে দেখি আমাদের সাথে একটা লোক জয়েন করলো, ওকে জিজ্ঞেস করলাম তুমি কেন আসছো, তো বলতেছে ও গোল্ড কিনছিল কিছুদিন আগে, গোল্ড এখন বিক্রি করে দিবে, মানে ওর ওয়াইফ নাকি ডিজাইনটা পছন্দ করতেছে না। আর এই হলো ছেলেটা, ও হলো একজন মুসলিম, বাড়ি হলো গাম্বিয়া। এই যে দেখেন সেটটা, এই সেটটা হলো ওর কাছে ছিল। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি এটা যেহেতু বিক্রি করবা তুমি যেই দামে বিক্রি করো সেই দামে আমি তোমার কাছে কিনবো, তুমি কি আমার কাছে বিক্রি করার পর বলছে ওকে নো প্রবলেম। তো আমি বলছি তাহলে আমাদের সাথে দোকানে চলো। পরে ওকে নিয়ে আমরা দোকানে যাই, যাই এটার প্রাইসটা জানি কত টাকা। তখন রেগুলার গোল্ড ছিল এইটি এইট ডলার করে, আর ওল্ড গোল্ড যেগুলো বিক্রি করে সেটা ছিল সিক্সটি ফাইভ ডলার করে। পরে আমরা দোকান থেকে হলো প্রাইসটা জানি, আর আমি যে জিনিসপত্রগুলো ডিপোজিট দিয়ে গেছিলাম সেই টাকা দিয়ে বাকি জিনিসগুলো এখন পিক আপ করে নিচ্ছি।
তা এই যে আপনার থার্টি টু সিক্সটি না, থার্টি টু সিক্সটির মধ্যে কত কি?
হ্যাঁ,
এই যে এই যে এই যে আপু, এই যে ব্রেসলেট, এই যে চুড়ি, সুন্দর হয়েছে আপনার সেটটা, সুন্দর সুন্দর।
ব্রেসলেট। Thank you, thank you, thank you Minu আপা, thank you.
এ নেন বক্স ভাইয়া, ড্রয়ার।
আচ্ছা না, টেন ডলার দিয়ে আপনি কিছু খাবেন।
ও বাবা, thank you.
আমরা ওর কাছ থেকে যতটুকু গোল্ড কিনছিলাম ওটার দাম আসছিল একুশশো চৌরাশি ডলার। তো ওকে আমরা একুশশো নব্বই ডলারে দিয়ে দিচ্ছি। এখনও টাকাগুলো গণে নিচ্ছে ব্যাংক থেকে। কত দিতে হবে? How much I have to pay him?
Twenty one hundred eighty four
So I'm gonna call you guys. You know what I mean?
Of course, brother, any time. I'm the little mom. Thank you, brother.
Suleiman.
Thank you.
My name is
চব্বিশ সালের এপ্রিল মাসেই ওই সেটটা কিনছিল। ওর ওয়াইফ পছন্দ করে না দেখে আর কি সেটটা বিক্রি করে ফেলছে। একদম খুব ভালো ছিল, আমরা দেখে চেক করে তারপরে নিছি। Thank you, thank you.
Ibrahim.
No problem. Yeah, Ibrahim. <laughs> Yes.
Ibrahim, oh, prophet name.
Yeah, he's Suleiman, prophet name too.
Yeah.
<laughs> What's your name, sister?
Tania.
Anya.
Tania.
Oh, Tanya, yeah, I wrote your name. Yeah, you know.
Yeah, Tania.
Thank you so much, guys.
Thank you, thank you.
Yeah.
আপা,
এই দুর্ভিক্ষের বাজারে সিক্সটি ফাইভ ডলার করে গোল্ড কিনা মানে অনেক খুশির বিষয়। ওর কাছে একদম বক্স, তারপরে হলো রিসিট সব কিছু ছিল। পরে ওর কাছ থেকে আমি রিসিটটা নিয়ে নিয়েছি, আবার ওরকে দিয়ে আমি একটা নোটও লেখায় নিছি যে ওর কাছ থেকে আমি গোলগুলো কিনছি। আমেরিকার একটা গ্রোসারি শপে এরকম খাঁচা দিয়ে ডিজাইন করছে বাংলাদেশি স্টাইলে।
তোরা তো মাছ ধরিস কেন?
পলক না
এই আমাদের আমাদের ভাষায় বলে পোলো, এই যে মাছ ধরা যায় সুন্দর।
এটা দেখার জন্য, মারার জন্য না, মাছের জন্য।
না না না, আমার কাছে জিজ্ঞাসা কর, বলতো
আমরা ছিলাম দেশ থেকে দূরে, থেকে রাখার লাগে দেখা।
না দেশে যে মাছ ধরা যায় প্রচুর।
হ্যাঁ, ওই জন্য।
আমাদের এদিকে এগুলো যে মুরগি ডাকে, মুরগি মুরগির বাচ্চা ডাকে।
মুরগি দেখে না, আমি মাছ ধরি।
এই যে এখানে বাংলাদেশি জাকি জালও আছে।
ওই এই যে দোকানে।
আর এটা হলো ইত্যাদি সুপার মার্কেট, জ্যাকসন হাইট। এখানে এই যে বাংলাদেশের মাটির হাঁড়ি পাতিলও কিনতে পাওয়া যায়, তবে অনেক বেশি এক্সপেন্সিভ। যাই হোক, এক স্বর্ণের বাকি টাকা শোধ করতে গিয়ে আজকে আরও জরিমানা দিয়ে আসলাম বাইশশো ডলারের মতো প্রায়। তো বাইশশো ডলার হলো আমরা যে গোল্ডটা কিনছি বর্তমান দামে এটার দাম কিন্তু তিন হাজার ডলারের মতোই ছিল। সেদিকে চিন্তা করলে অনেক টাকাই লাভ করছি, কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে একদম শূন্য হয়ে গেছিলাম। এখন এই ধার দেনা শেষ করতে করতে আবার কতদিন সময় লাগবে, কারণ আমরা কিন্তু আরও দুই সপ্তাহ আগে অনেকগুলো গোল্ড কিনছি। তখন প্রায় আমরা আট থেকে দশ হাজার ডলারের গোল্ড কিনছিলাম। আশিক আম্মাকে কিনে দিছিল, আমাদেরকে কিনে দিছিল। আবার আমি নিজেও একটা কিনতে গিয়ে আরেকটা কিনছি, সেটার ভিডিও পরে ভিডিওতে দেখবো, তাহলে দেখতে পারবেন যে আমরা কি কি গোল্ড কিনলাম। এই তো আমার হাতে চুড়ি আর ব্রেসলেট। যখন আমি গোল্ডগুলো কিনতে গেছিলাম আমার হাজবেন্ড কিন্তু রাগ করে দোকান থেকে এসে পড়ছিল, মানে কিনা দিতে চায় না, হাতে টাকা নেই এই জন্য ধার দেনা করতে চাইতেছে না।
তো দেখেন, নিজে কাজ করলে নিজে স্বাবলম্বী হলে কত একটা পাওয়ার থাকে। আমি বলছি ওকে তুমি কিনে দিলে দিবা, না দিলে নাই, আমি কিনবো অথবা আমি টাকা ম্যানেজ করবো, মানে জোর করে ফোর্স করে তারপরে কিন্তু কিনছি। তো পরবর্তীতে চুড়িগুলো বড় হয়ে গেছে আর ব্রেসলেটটা আবার আমার হাতে লাগে না, I mean সুতার মধ্যে আটকা যায়, হিজাবে আটকা যায়। লাস্টে গিয়ে আবার সেটা চেঞ্জ করে এই যে বড় একটা সীতাহার আর কানের দুল সব একসাথে নিয়ে আসছি। সেটা কিনতে গিয়ে আরেক হিস্টোরি, সেটা কিনতে গিয়ে আমাকে আবার চার হাজার সাতশো ডলার জরিমানা দিতে হয়েছে, যদিও সেটা রিসেন্টলি কিনছি এই কিছুদিন আগে আর কি। আসলে নিজে কাজ করলে গায়ের মধ্যে অন্যরকম একটা শক্তি থাকে। আর আজকের এই ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।